আপনারা যারা মাইনিং করে এখন পর্যন্ত অনলাইন থেকে কোনো প্রকার কোনো ইনকাম করতে পারেননি তাদের জন্য আজকের ভিডিওটি, কারণ আজকের ভিডিওতে আমি লাইভ ইনকাম প্রুফ দেখিয়ে দিব এবং কিভাবে কি ইনকাম করবেন সর্বোচ্চ গাইডলাইনটা আজকে আপনাদেরকে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে, আমি যে দুইটা বট থেকে মোটামুটি তিনবারের মতো উইথড্র করেছি, আপনারা কিভাবে এখান থেকে উইথড্র করবেন, কিভাবে ইনকাম করবেন, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো আজকের যে দুইটা বট নিয়ে কথা বলবো, প্রথম বটটা হচ্ছে Pepe Miner Bot এবং সেকেন্ডটা হচ্ছে Coin Egg Bot। ঠিক আছে, দুইটা দিয়ে আপনি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন এবং আরেকটা আছে গোল্ড টু ক্যাশ। এখন এই বটগুলোর আসলে কাজ কীভাবে কি আমি একটু বলে দিই। Pepe Miner বটে হচ্ছে একটা রেফারেল লিঙ্ক থাকবে, রেফারেল লিঙ্কটা থেকে আপনাকে জয়েন করতে হবে এবং জয়েন করে সেখানে হচ্ছে অন্য মেম্বারদেরকে অ্যাড করতে হবে। যেমন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আমি এখানে যখন হচ্ছে কাউকে এই আমার অ্যাকাউন্ট থেকে কাউকে যখন আমি রেফার করব, রেফার করার সাথে সাথে আমি তার থেকে দুইটা ডায়মন্ড পাবো, ঠিক আছে। এবং এখানে যে কয়েনগুলো এটা অটোমেটিক হচ্ছে এখানে ক্লেম হতে থাকবে, ঠিক আছে, কারণ এখানে স্লট কেনা আছে, ঠিক আছে। এটা আপনারাও কিনতে পারবেন খুব ইজিলি এবং এখান থেকে ফ্রিতেও উইথড্র করা যায়। যেমন দেখেন এখানে হচ্ছে দুই হাজার pepe coin হচ্ছে প্রতিদিন আপনি ফ্রিতে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আর বাকি যেগুলো আছে এখানে হচ্ছে আপনার ছয়শো চুয়াল্লিশটা হচ্ছে যদি আপনার ডায়মন্ড থাকে সেক্ষেত্রে আপনি কত চব্বিশ লাখের মতো আপনি যে pepe coin আছে সেটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এখন এখানে দেখেন আমি যদি এখানে রেকর্ডে যাই, আমি প্রায় একবার, দুইবার, তিনবার, চারবারের মতো উইথড্র করেছি, বাট এটা কিন্তু দুইশো দুই হাজার কয়েন তো খুব কম, বাট এই তিনবার হচ্ছে আমি এখান থেকে উইথড্র করেছি এবং এটার ডলারটা হচ্ছে আমার অলরেডি হচ্ছে বাইন্যান্সে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখেন তিনশো ছিয়াশিটা এখন আমার হচ্ছে এখানে কয়েন আছে এবং আমার এখানে চব্বিশ ঘন্টা হয়নি, যে যার জন্য হচ্ছে এখানে আমি ক্লেম করতে পারতেছি না। এখনও কিন্তু অনেক ডায়মন্ড হচ্ছে আমার অ্যাকাউন্টে রয়েছে। এটা হচ্ছে Pepe Miner Bot এবং আমরা যদি হচ্ছে Coin Egg বটে যাই সেখানেও সেম অবস্থা। ইন্টারনেট প্রবলেমের কারণে হচ্ছে আমি আপনাদের মূলত হচ্ছে এটার উইথড্রটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে কিছুক্ষণ আগে আমি যখন এটা উইথড্র ট্রাই করেছিলাম বাট ওইটা হচ্ছিল না, কারণ এখানে দেখেন প্রতিদিন কিন্তু যে কোনো একটাতে একটা থেকে একবারে উইথড্র করা যায়, ঠিক আছে, চব্বিশ ঘন্টায়। সো এটা আমি উইথড্র করেছি কিছুক্ষণ আগে, আমি আপনাদেরকে রেকর্ডে দেখাই। এই যে দেখেন এটা কখন উইথড্র হয়েছে, ছয়টা দুই, এখন হচ্ছে ছয়টা একুশ বাজে, তো আঠেরো সাত দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এটা হচ্ছে হয়তো আপনারা ভিডিওটা একদিন দুই দিন পরে পেতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমরা হচ্ছে গো টু রোবেক্সে যাই, এখানে হচ্ছে আমার আগে থেকে দশ ডলার ছিল, আমি মাত্র পাঁচ ডলার উইথড্র করলাম। তো আমার টোটাল হচ্ছে পনেরো ডলার এখন অ্যাকাউন্টে থাকার কথা। তো আমি এখানে হচ্ছে ওয়ালেটে চলে যাই, ওয়ালেটে গেলে এই যে দেখেন পনেরো ডলার আছে এবং এই যে আঠাইশ সেন্ট, আঠাইশ সেন্টের ছাব্বিশ সেন্ট হচ্ছে আপনার রোবেক্স কয়েন, আর হচ্ছে দুই সেন্ট হচ্ছে ওই যে প্রতিদিন হচ্ছে ফ্রিতে দুই দুই সেন্ট করে আর কি দিচ্ছে, মানে দুই টাকার মতো।
তো এখন দেখেন আমি যদি এখানে রেকর্ডে যাই, রেকর্ডে গেলে কিন্তু আমি এর আগে যে উইথড্র দিয়েছি আসলে মনে হয় রেকর্ড থাকে না বেশি দিন, বাট ডিপোজিট যা হচ্ছে এটা দেখেন প্রথমবার আমি কত দিয়েছি, ছয় ছয় লাখ pepe, এরপরে হচ্ছে আপনার এটা কত দশ লাখ এগ আমি হচ্ছে উইথড্র দিয়েছি, এরপর হচ্ছে চব্বিশ লাখ হচ্ছে pepe coin, পাঁচ ডলার, দশ ডলার, পাঁচ ডলার, ঠিক আছে। এবং এই যে আজকে হচ্ছে সর্বশেষ আমি পাঁচ ডলার উইথড্র দিয়েছি, এই যে দেখেন কয়টা, ছয়টা তিনে, ঠিক আছে, ছয়টা তিনে, মানে দুইখানে দুই জায়গায় হয়তো টাইমটা একটু ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে। একজন একটা কারণ রোবেক্স আমাদের হচ্ছে কয়েনিক বট থেকে হচ্ছে আমাদের রোবেক্স রোবেক্স আসছে এই জন্য। এখন দেখেন এখানে হচ্ছে আমাদের পনেরো ডলার আছে। এখন আপনি এই ডলারটা কীভাবে হচ্ছে আপনার অ্যাকাউন্টে নেবেন, এই জন্য হচ্ছে আপনাকে বাইন্যান্সের টিআরসি টোয়েন্টির যে অ্যাড্রেসটা আছে সেখানে হচ্ছে আমি উইথড্র দিব, কারণ এখানে আপনি কয়েকটা ভাবে হচ্ছে উইথড্র দিতে পারবেন। আচ্ছা, এখানে আপনাদেরকে উইথড্রতে যেতে হবে ও ইউএসডিতে সিলেক্ট করতে হবে। এখন দেখেন ইথিরিয়াম টিআরসি টোয়েন্টিতে দিলে আপনাদের হচ্ছে যত ডলারে আপনারা দেন না কেন সর্বনিম্ন দশ ডলার উইথড্র দেওয়া যাবে, কিন্তু পাঁচ ডলার তার হ্যান্ডেল ফি কেটে নেবে। সো এটা কিন্তু লস প্রজেক্ট, সো এটা করা যাবে না। আমরা যদি বিএনবি স্মার্ট চেইনে দিই সেক্ষেত্রে দেখেন দশ ডলার আমাদেরকে নিচ্ছে, তারা চল্লিশ সেন্ট নিচ্ছে, বাট এটাতে আমি কখনো উইথড্র দিইনি, বা এটার ডলারটা হচ্ছে পরবর্তীতে টিআরসি টোয়েন্টিতে করেই হয়তো উইথড্র দিতে হবে, এই জন্য আমি এটাতেও নিব না। পলিগন হচ্ছে আলাদা একটা ওয়ালেট, এটাতে নিতে পারেন, মাত্র তিরিশ সেন্ট হচ্ছে এখানে খরচ করবে, এটাই হচ্ছে সব থেকে কম। বাট আমি হচ্ছে টিআরসি টোয়েন্টিতেই নিব, যেখানে হচ্ছে আপনার এক ডলার খরচ নিবে, বাট এটা হচ্ছে একদম ইজিলি একদম ইজিলি হচ্ছে আপনার অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। আপনি অবশ্যই আপনার ওয়ালেট অ্যাড্রেসটা প্রথম এবং লাস্ট ওয়ার্ড দেখে নেবেন যে আপনার ইয়াটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এবার এখানে অলে ক্লিক করবেন, পনেরো ডলার চলে আসছে, আপনি রিসিভ করতে পারবেন চোদ্দো ডলার, অর্থাৎ আমার অ্যাকাউন্টে আমি চোদ্দো ডলার পাবো। আমি এখানে উইথড্রতে দিয়ে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট এখন ফাঁকা টোটালি, এখন আঠাশ সেন্ট আছে মাত্র, কারণ এখানে ছাব্বিশ সেন্ট আর এখানে দুই সেন্ট। এখন দেখেন আমি এখানে ওয়ালেটে চলে যাই, আচ্ছা সরি ওয়ালেটে আছে, আমি রেকর্ডে যেতে হবে। এখানে যদি আমি উইথড্রতে যাই, আচ্ছা উইথড্র রেকর্ডটা হচ্ছে শো করছে না। আচ্ছা এগুলো হচ্ছে আগের যে হচ্ছে আমরা pepe কয়েনগুলো সেল করেছি, যার কাছে সেল করেছি ওইগুলার হচ্ছে রেকর্ড হচ্ছে এখানে দেখাচ্ছে, বাট এখানে রেকর্ডটা আমি দেখতে পাচ্ছি না কেন, আসলে হয়তো নেট সমস্যার জন্য হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে হচ্ছে জাস্ট এখান থেকে ইনকাম করতে হয় বা এখান থেকে উইথড্র করতে হয়, ঠিক আছে। সো এখন অনেকের প্রশ্ন যে ভাই আমরা এই যে কয়েনগুলা, ঠিক আছে, যে ডায়মন্ডগুলা, ঠিক আছে, এই ডায়মন্ডগুলো আমরা কোথায় পাবো বা এত ডায়মন্ড কি আসলে আমরা রেফার করতে পারবো? আমার তো কোনো হচ্ছে এরকম রেফার করার মতো কোনো অপশন নাই। এখন তাদের জন্য হচ্ছে আমি একটা সলিউশন দিচ্ছি। বিভিন্ন মাইক্রোজব সাইটস আছে আমাদের জন্য, ঠিক আছে, যারা হচ্ছে খুবই কম টাকায়, অল্প অল্প টাকায় কিন্তু হচ্ছে আমাদেরকে ভালো একটা বেস্ট সার্ভিস দিয়ে থাকে, যেখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করা যায়। তো এরকম হচ্ছে একটা সাইট একদম মানে জাতীয় সাইট, এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে, সেটা হচ্ছে ওয়ার্কআপ জব, ঠিক আছে। এরপর হচ্ছে ওয়ার্কার্স ইঞ্জিন আছে। ওয়ার্কার্স ইঞ্জিন আসলে ট্রাফিক খুব কম, এজন্য আমি এটা হচ্ছে আপনাদেরকে রিকমেন্ড করবো না। এখন আপনারা বলতে পারেন যে ভাই সবাইকে হচ্ছে একই জিনিস দিলেন, তাহলে সবাইকে এক জায়গাতেই মার্কেটিং করবে, আর সবাই যদি এক জায়গাতে আমরা মার্কেটিং করি তাহলে হচ্ছে কাজ করবে কি? এখানে দেখেন এখানে যদি দেখেন এখানে টোটাল এই যে এই ফুল ওয়াচ ভিডিও, ঠিক আছে, ওয়াচিং ফুল ভিডিও, ইনি যেই ইয়েটা দিছে টোটাল আট হাজার উনপঞ্চাশ জনকে তা সে কাজ দিয়েছে। এখানে যে দিয়েছে সে আট হাজার ছয়শো উনচল্লিশ জন। এখানে প্রায় বিশ থেকে পঁচিশ হাজারের মতো ট্রাফিক আছে যারা হচ্ছে প্রতিনিয়ত আপনার কাজ করে দিবে, ঠিক আছে। আর প্রতিনিয়ত আপনার তো দরকার নেই, আপনার তো একদিনে হচ্ছে পাঁচশো সাতশো বা এক হাজার রেফারের দরকার নেই। আপনার হচ্ছে যদি আপনি Pepe মাইনার থেকে আপনি কত কয়েন হইলে আপনি উইথড্র দিতে পারবেন, আমি একটু দেখাই যে ছয়শো চুয়াল্লিশ হইলে আপনার, আচ্ছা আপনাদের হচ্ছে সবথেকে মানে বুদ্ধিমানের কাজ হবে সেটা হচ্ছে এখানে উইথড্র দেওয়া, কারণ এখানে একশো চুয়াল্লিশ একশো চল্লিশটা ডায়মন্ড হয়ে হচ্ছে আপনি প্রত্যেকবার পাঁচ ডলার পাঁচ ডলার করে উইথড্র করতে পারবেন। তো আপনি পাঁচ ডলার পাঁচ ডলার করে দুইবার উইথড্র করে দেবেন বা একবারে তিনশো কয়েন হলে সেক্ষেত্রে লস হয়, কারণ দুইশো আশিতে যেহেতু আপনি পাচ্ছেন তিনশো দিয়ে তার আপনার দশ ডলার নেওয়ার কোনো মানে নেই, ঠিক আছে। তো আশা করি হচ্ছে বুঝতে পেরেছেন যে এভাবে হচ্ছে আপনি উইথড্র দিতে পারেন, কারণ এখন আমার বিরাশি আছে, এখন যদি আমার এখানে আরও ষাটটার মতো আটান্নটার মতো হচ্ছে যদি ডায়মন্ড পাই তাহলে হচ্ছে এখান থেকে আমি আবার উইথড্র করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এটার উইথড্র কতক্ষণ পরে যায়। প্রথমবার যখন আমি উইথড্র দিয়েছি প্রায় বিশ পঁচিশ মিনিট পরে আমি উইথড্র পেয়েছিলাম, এবং পরবর্তীতে যখন আমি উইথড্র দিয়েছি প্রায় চার ঘন্টা চার সাড়ে চার ঘন্টা পরে আমি উইথড্র পেয়েছি। সো এটা হচ্ছে সিরিয়ালের উপর ডিপেন্ড করে, যেমন হচ্ছে আমরা অ্যাড্রেসটাতে কাজ করি হয়তো ওটার মতোই যে হয়তো সিরিয়াল মেনটেন করে হচ্ছে তারা উইথড্র দেয়, যে যে আগে হচ্ছে উইথড্র দিবে তাকে হচ্ছে আগে উইথড্র দিবে, আর যে হচ্ছে পরে দিবে তারটা হচ্ছে পরে দিবে, ব্যাপারটা এরকম। তো এখন দেখেন এখান থেকে আপনি মনে করেন যে হচ্ছে এই যে লিঙ্কটা কপি করবেন, কয়েন এগ বট এবং Pepe Miner Bot দুইটারই হচ্ছে লিঙ্ক কপি করবেন, কপি করে দেন হচ্ছে আপনি এখানে মাইক্রোসফট সাইটে দিবেন। কীভাবে কি দিবেন আমি হচ্ছে আপনাদেরকে এ টু জেড গাইডলাইন দিয়ে দিচ্ছি, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, প্রয়োজন হচ্ছে ভিডিওটা আপনি দুইবার দেখেন, বাট এইটা নিয়ে আর পরবর্তীতে আমাদের চ্যানেলে কোনো ভিডিও আসবে না আশা করি। প্রথমত হচ্ছে আপনি যদি এখানে কারো কাজ করতে চান সেটাও আপনি করতে পারবেন। সিলেক্ট ক্যাটাগরিতে আপনি যাবেন, সিলেক্ট ক্যাটাগরিতে গিয়ে আপনি যদি এখানে টেলিগ্রাম চুজ করেন, টেলিগ্রাম চুজ করলে হবে, আর এয়ারড্রপ চুজ করলেও হবে। অনেকে টেলিগ্রামের কাজগুলো খোঁজে যে ভাই আমি টেলিগ্রামের কাজ করব, বাট অনেকে হচ্ছে জানে যে ভাই টেলিগ্রামের মধ্যে হচ্ছে এয়ারড্রপের কাজগুলো হয়, আর আমরা যেগুলো করতেছি এগুলো এয়ারড্রপ মাইনিং একই কাজ, ঠিক আছে। সো এখানে আমি অ্যাপ্লাইতে দিলাম। এখন দেখেন এখানে মানুষ কিন্তু আসলে খুব অল্প পরিমাণ কাজ দেয়। আমি এর আগে দেখাইলাম যে সাত হাজার, আট হাজার, দশ হাজার, আট হাজার, সাড়ে আট হাজার হচ্ছে কাজ দিচ্ছে, বাট এখানে দেখেন এখানে কিন্তু হচ্ছে খুব কম কাজ দেখাইতেছে। এখন আমি যদি উপর থেকে একটা, দুইটা, তিনটা, চারটাই আমি হচ্ছে ওপেন করলাম, আচ্ছা পাঁচটা, ছয়টা ওপেন করলাম। এখন এখানে যে কাজগুলো আপনি একটু দেখেন, লাস্টেরটা আমি ঢুকলাম, লাস্টেরটায় ঢোকার পর এই যে দেখেন Pepe Miner বটের কিন্তু কাজ এখানে দিয়ে রাখছে। এখন এটা হচ্ছে একদম ছয় নম্বরটা, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন দেখেন ইনি কয়টা কাজ দিচ্ছে, টোটাল একশোটা কাজ দিচ্ছে, মানে ইনি রিসেন্টলি জব পোস্ট করছে, বেশি দিন হয় না, অথবা হচ্ছে রিপোস্ট করছে, ঠিক আছে। এখন এখানে কি শুধু একশো জন লোক? একশো জন লোক না, এখানে আট হাজার, নয় হাজার বা দশ হাজার, পনেরো হাজার মতো ট্রাফিক আছে। সো আপনারা বলতে পারেন যে ভাই শুধু এই একটা দিয়ে হয়তো আমাদের হবে না, আপনাদের হয়তো আরও বেশি প্রয়োজন হতে পারে। তো এই জন্য হচ্ছে আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে পরবর্তী আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে জাস্ট হচ্ছে কি বলছে, এই যে আপনার কীভাবে কি হচ্ছে উইথড্র করতে হবে, দেখেন সরি কীভাবে কি হচ্ছে এখানের কাজ করতে হবে, ইনি হচ্ছে এভাবে ডিটেলে লেখে নাই, ঠিক আছে? সো যে যে হচ্ছে ডিটেলে লিখছেন সো ওনার একটা ইয়া আমরা দেখব, ঠিক আছে? সো এটা যাই, এটা হচ্ছে কিসের একটা ডগ হাউস বট, এটাও একটা হচ্ছে ইয়া সাইট। আচ্ছা এটা হচ্ছে ডগসের, ঠিক আছে? এটাও হয়তো আপনারা জানেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু এগুলো নিয়ে কিন্তু আর সব কিছু এগুলোর আপডেট দেওয়া হয়েছে, ঠিক আছে? এই তিনটে হচ্ছে আমি কেটে দিই যেহেতু এগুলোতে কোনো আপডেট নাই। আচ্ছা এটাও হচ্ছে একটা এয়ারড্রপ সাইট, এটাও লাগবে না আমাদের। আচ্ছা কোর কয়েন এটাও লাগবে না। আচ্ছা এটা দেখেন বিশ টাকা জব পোস্ট করছে, পনেরো অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন কয়েনিক বটের জন্য কিন্তু সে অলরেডি পোস্ট করে ফেলছে। এনার অ্যাকাউন্টে কয়টা? মাত্র তিনটা, ঠিক আছে? তিনটা রেফার ছিল এনার কিন্তু। তো পরবর্তীতে হচ্ছে না পনেরোটা হয়েছে, তার মানে তিরিশটা কয়েন ইনি পেয়ে গেছে। অর্থাৎ এইটার কিন্তু পোস্ট খুব কম, এইগুলার পেফে মাইনার বলেন বা হচ্ছে এইটার বলেন, কারণ নিচে যদি নিচে আমি হচ্ছে দেখলাম যতগুলা, এগুলো মনে হয় না যে আসলে খুব বেশি একটা ক্রিপ্টো বক্স পে ফার্স্ট, ঠিক আছে? এগুলো এই ক্যাটাগরি, বাট সব কিন্তু সবাই কিন্তু সেমভাবে দিচ্ছে না সব। আচ্ছা এখানে কিন্তু বেশি পোস্ট নাই, এখানে কিন্তু আপনারা চাইলে এখন অনেক বেশি এখান থেকে ট্রাফিক পেতে পারেন। আপনি যদি এক হাজার ট্রাফিক দুই হাজার ট্রাফিক পেয়ে যান এখান থেকে, তাহলে কিন্তু মোটামুটি অনেক মোটা অঙ্কের একটা ইনকাম আপনি করতে পারবেন। এখন একটা জিনিস দেখেন, বলতে পারেন যে ভাই এখন এখানে আমরা কত টাকা করে হচ্ছে তাদেরকে দিব। দেখেন ইনি এখানে কি লিখছে, একটা স্ক্রিনশট দিছে, আপনি আপনার অ্যাকাউন্টে একটা স্ক্রিনশট দিবেন, আপনার যে রেফার লিঙ্কটা আছে রেফার লিঙ্কটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। আচ্ছা ইনি কিন্তু একটা ভুল করছে, দেখেন ইনি হচ্ছে কয়েনিক বটের যে রেফার লিঙ্ক সেটা দেন, তিনি কিন্তু গেমির যে ইয়েটা আছে ওইটা দিয়ে ফেলছে। সো এটা কিন্তু হচ্ছে তার ভুল হয়েছে। এখানে টাইম চার দিন সময় দিছে সে কাজ করার জন্য। লাস্ট আপডেট হচ্ছে আঠারো সাত দুই হাজার চব্বিশ, ছয়টা পাঁচে নিয়ে আপলোড করছে, এখন ছয়টা তিরিশ বাজে বর্তমানে লাইভ টাইম, ঠিক আছে? সো দেখেন ইনি কিন্তু ভুল করছে। যাই হোক, জয়েন করার পর একটা স্ক্রিনশট আর টেলিগ্রামে দিবেন। অর্থাৎ আপনি হচ্ছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে আপনি এনার বটে জয়েন করবেন। বটে যখন জয়েন করবেন, জয়েন করার পরে হচ্ছে আপনার যে ইউজার নেমটা আছে টেলিগ্রামে, ওই ইউজার নেমটা দিবেন আর একটি স্ক্রিনশট করে নাকি দিয়ে দিবেন। ইনি আপনাকে পে করবে কত টাকা, দেখেন তিন সেন্ট, অর্থাৎ তিন টাকা আপনাকে হচ্ছে পে করবে। এখন মনে করেন যে অনেকে হচ্ছে দুই টাকা করেও সেল, দুই টাকা করেও পাওয়া যায়। এখন আপনাদেরকে হচ্ছে আমি একটা শর্টকাট জিনিস হচ্ছে আপনাদেরকে আমি দেখাই দিই। আপনার যদি হচ্ছে pepe থেকে দুই লাখ চব্বিশের যেটা, ওইটা হচ্ছে ছয়শো, এখানে কতগুলো হচ্ছে কয়েন লাগে, ছয়শো চুয়াল্লিশটা মেবি, বা আমি সাতশোই ধরে নিলাম, ঠিক আছে? সাতশো ছয়শো আশিটা ধরি আমি, ছয়শো আশিটা ভাগ হচ্ছে আপনার, সরি এখানে মিস্টেক হয়েছে, ছয়শো আশি ভাগ হচ্ছে দুই, তো তিনশো চল্লিশটা হচ্ছে আপনার রেফার রাখবে। সাপোজ এখানে কিন্তু বেশি ধরা হয়েছে। সো তিনশো চল্লিশটা রেফার যদি হচ্ছে আমরা তিন টাকা করে ধরি তাহলে হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা। তো এক হাজার বিশ টাকা যদি আপনি ইনভেস্টমেন্ট করেন এখানে, সাপোজ আপনি, আমি ইনভেস্টমেন্টই ধরে নিলাম যে আপনি ইনভেস্ট করলেন এখানে, সো মিনিমাম আপনি বাইশ থেকে চব্বিশ ডলার আপনি ইনকাম করতে পারবেন এখানে। এবং বাইশ থেকে চব্বিশ ডলার বর্তমান বাইন্যান্সে আমি যদি একশো বিশ টাকা করেও ধরি তাও দেখেন আঠাইশশো টাকার মতো ইনকাম আসতেছে, অর্থাৎ আপনার প্রায় এক হাজার আটশো ষাট টাকার মতো আপনার প্রফিট থাকতেছে। এখন আমি শর্টকাট যে মেথডটা সেটাকে আমি দেখাই। মনে করেন যে আপনার এখানে আপনি এখানে মনে করেন যে দুইটা বা তিনটা সাইট নিয়ে কাজ করেন, যেমন পেপে মাইনার আর হচ্ছে মনে করেন যে কয়েন একবট আর হচ্ছে এই যে গোল্ড টু ক্যাশ, এটাতেও কিন্তু হচ্ছে আপনার সেম টু সেম। এখানেও হচ্ছে আপনার মনে করেন যে কয়েন হলে দেন হচ্ছে আপনি উইথড্র করতে পারবেন। এখানে হচ্ছে ফুটবল আছে কিছু, এখান থেকে শর্ট দিলে আপনার হচ্ছে বার পোস্টে ঢুকবে। সো এর এখান থেকে আপনাকে এই কয়েন দিবে, এই কয়েনগুলো হচ্ছে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং এখানে হচ্ছে আপনার যখন আপনি রিফার করবেন, যখন হচ্ছে আপনার এখানে কয়েন আসবে ঠিকঠাক মতো, তখন হচ্ছে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। সো ব্যাপারটা কিন্তু সবগুলো একরকমই। তো আপনি কী করবেন, পেপে মাইনার বট এবং কয়েন এগ বট এবং হচ্ছে ফুটবল যেটা, ঠিক আছে, এরকম। তাছাড়া এই একটা আছে, ঠিক আছে, এটা নিয়ে হচ্ছে আমি একটা ডিটেল ভিডিও বানাবো আপনাদের জন্য। সো দুই তিনটা সাইট যদি হচ্ছে আপনি একবার এখানে দিয়ে দেন, যে হচ্ছে আমার নিচে হচ্ছে তিনটা সাইট দেওয়া আছে, তিনটা সাইটে আপনি একবারে কাজ করবেন এবং এখানে যদি আপনি প্রত্যেকটার জন্য দেড় টাকা করে দেন বা দুই টাকা করে আপনি দেন, তাহলে কিন্তু আপনার কিন্তু ইনকামটা আরও বাড়বে। কারণ আপনি যদি দুই টাকা করে দেন, আপনি পাঁচটার জন্য আপনি দিতেছেন দশ টাকা, বাট এখানে যদি একটার জন্য দেন তাহলে কিন্তু আপনার তিন টাকা করে দিতে হচ্ছে, পনেরো টাকা দিতে হচ্ছে। সো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝে না থাকেন সেক্ষেত্রে ভিডিওটা পুনরায় আরেকবার দেখেন। আর এছাড়া হচ্ছে আপনি এর আগে হচ্ছে আমাদের দুইটা ভিডিও আছে এটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে, ওইটা দেখলে হয়তো কিছু কথা মিসিং হইতে পারে, তো ওইটা দেখলে আপনি আশা করি যে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো এটা নিয়ে যদি হচ্ছে পরবর্তীতে আর কোনো কনফিউশন থাকে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। আর আপনারা যারা হচ্ছে আরও বেশি রেফার নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা জয়েন করেন সেক্ষেত্রে হচ্ছে আমরা আপনাদেরকে হচ্ছে আরও কয়েকটা মাইক্রোজব সাইটের লিঙ্ক দিব, ঠিক আছে, যেখান থেকে আপনি মনে করেন যে ওইখানে আপনি জব পোস্ট করতে পারবেন এবং সেখান থেকেও ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।